আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ধরুন আজকে আপনাদের গুগলের এমনই একটি দারুণ ফিচার দেখাবো, যেটা আপনি যদি অন করে রাখেন তাহলে আপনার হাত থেকে ফোন নিয়ে কেউ দৌড় দিলেই, হয়তো চোর বা যে কেউ আপনার হাত থেকে হঠাৎ করে ফোন নিয়ে দৌড় দিলে কিন্তু আপনার ফোনের স্ক্রিনটা লক হয়ে যাবে বা আপনার ফোনটা লক হয়ে যাবে। এই ফিচারটা অন করার জন্য আপনি আপনার সেটিংসে চলে যাবেন। ফোনের সেটিংসে চলে যাওয়ার পরে আপনি যে গুগলে চলে যাবেন, আপনি প্রত্যেকটা ফোনে দেখবেন যে গুগল নামে একটা অপশন আছে, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পরে এই যে এই পাশে দেখবেন ওয়াল সার্ভিস নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে একটু নিচের দিকে চলে যাবেন। একটু নিচের দিকে চলে গেলে দেখবেন যে theft protection নামে একটা অপশন আছে, এই যে theft protection, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর এই যে এখানে দেখেন, এখানে কিন্তু ওরা ভিডিওর মাধ্যমে দেখাই দিছে, নিয়ে আপনার হাত থেকে ফোনটা নিয়ে দৌড় দিলেই কিন্তু ফোনটা লক হয়ে যাবে। এই যে theft detection lock, এটা আপনি অন করে দিবেন, যে টার্ন অন করে দিবেন। এরপর আছে offline device lock, offline device লকটাও কিন্তু আপনি এটা আপনি অন করে দিবেন, কারণ হঠাৎ অবস্থায় আপনার ফোনটা যদি অনলাইন থেকে অফলাইনে চলে যায়, অফলাইনে চলে গেলেই কিন্তু আপনার ফোনটা লক হয়ে যাবে। তো এই দুইটা লক যদি আপনি ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু আপনার চোরের হাত থেকে আপনার তথ্যগুলো সুরক্ষিত থাকবে। চোর যদি আপনার ফোন নিয়েও যায়, সাথে সাথে আপনার ফোনটা কিন্তু লক হয়ে যাবে।